আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার একটি দেশ। আর্জেন্টিনা মে রেভলিউশনের মাধ্যমে স্পেন থেকে স্বাধীনতা লাভ করে আঠারোশো ষোলো সালের নয় জুলাই। আঠারোশো দশ সালের পঁচিশ মে শুরু হওয়া রেভলিউশন চলে দীর্ঘ ছয় বছর। আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরিস। দেশটির মোট আয়তন সাতাশ লক্ষ আশি হাজার আশি বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে আর্জেন্টিনা বিশ্বের অষ্টম বড় দেশ। দু হাজার চব্বিশ সালের গণনা অনুযায়ী আর্জেন্টিনার মোট জনসংখ্যা প্রায় চার কোটি সত্তর লক্ষ আটষট্টি হাজার। জনসংখ্যার দিক থেকে যা বিশ্বের বত্রিশতম। আর্জেন্টিনার আটাত্তর দশমিক দুই শতাংশ মানুষ খ্রিস্টান আর বিশ শতাংশ মানুষ কোনো ধর্ম বিশ্বাস করে না। আর্জেন্টিনার জাতীয় ভাষা স্প্যানিশ। দেশটিতে মোট তেইশটি প্রভিন্স রয়েছে এবং রাজধানী বুয়েনস আইরিস হচ্ছে অটোনমাস সিটি। আর্জেন্টিনার সরকার ব্যবস্থা হল রাষ্ট্রপতি শাসিত। আর্জেন্টিনার জাতীয় ফল আপেল। আর্জেন্টিনায় জাতীয় কোনো পশু নেই, তবে জাতীয় পাখি হচ্ছে রাফুস হর্নেরো। আর্জেন্টিনার মুদ্রার নাম আর্জেন্টাইন পেসো। এক আর্জেন্টাইন পেসো সমান শূন্য দশমিক শূন্য নয় তিন বাংলাদেশি টাকা, অর্থাৎ বাংলাদেশি এক টাকা সমান প্রায় আর্জেন্টাইন এগারো পেসো। আর্জেন্টিনার মাথাপিছু আয় একত্রিশ হাজার তিনশো উনআশি মার্কিন ডলার, যা বিশ্বের আটষট্টিতম। আর্জেন্টিনার গড় সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর শীতকালে সর্বনিম্ন থাকে মাইনাস বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর্জেন্টিনার বিখ্যাত চলচ্চিত্র নায়ক হলেন রিকার্ডো ডারিন আর বিখ্যাত নায়িকা হলেন নর্মা অ্যালেন্ড্রো। আর্জেন্টিনার জনপ্রিয় খেলা ফুটবল। বিশ্বের ফুটবল পরাশক্তির দেশগুলোর মধ্যে আর্জেন্টিনা একটি। দিয়াগো ম্যারাডোনা, লিওনেল মেসি আর্জেন্টিনার ফুটবলকে করেছে দ্যুতিময়। সামরিক শক্তির দিক থেকে আর্জেন্টিনা বিশ্বের চুয়ান্নতম শক্তিশালী দেশ। আর্জেন্টিনার দর্শনীয় কিছু ভ্রমণ স্পটগুলোর মধ্যে রয়েছে Iguazu Falls, Teatro Colon, Jardin Japonais প্রভৃতি।